বলে ভয় হয় নাই? তুমি কি এক আল্লাহকে চিনতে পারো নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকার মতো একটা বিশাল বড় শক্তি দেশ, দেশটাকে কি করে ফেললো রব্বুল আলামিন? যে আমেরিকার দেশ এত বড় শক্তিশালী দেশ, যত রকমের বারুদ তৈরি করে না কেন, যত বড় বৈজ্ঞানিক আছে সেই আমেরিকার মাটিতে কিন্তু কিভাবে অগ্নিটা লেগে গেল, তারা কিন্তু নিভাইতে পারলো না। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সেই অগ্নিকে নেস্তানাবুদ করবে, সেদিন শেষ হবে। কিন্তু সে আমেরিকা এত বড় শক্তিশালী দেশ, যত রকমের শক্তি ছিল, যত রকমের পানি ছিল, যত রকমের বারুদ ছিল, দুনিয়াতে দিয়ে এবার হাওয়াই জাহাজ দিয়ে, হেলিকপ্টার দিয়ে উপর থেকে অনেক রকমের বারুদ পড়েছে। আপনারা সবকিছু দেখেছেন। সে আল্লাহকে বলে কি একবার ভয় হয় না? সে আল্লাহকে বলে একবার চিন্তা হয় না? হতভাগা মুসলমান রে, আজ কি সে একটা গুরুত্বপূর্ণ ইবাদত যদি আমরা ত্যাগ করে দিই, কাল কিয়ামতের মাঠে নবীর উম্মত বলে কি আমরা দাবি করব যে আল্লাহর উম্মত আমরা ছিলাম? বিশ্ব নবী যেদিন বিদায় নেন, সেদিন বিশ্ব নবী বলেছিলেন, উম্মত রে, তোমরা কোনোদিন সালাত ছাড়বে না। আজকে আমরা সালাত ছেড়ে দিয়ে যাচ্ছি। সালাতের কোনো মূল্য নাই, নামাজের কোনো মূল্য নেই। হতভাগা মুসলমান, বলছি আমরা শেষ নবীর উম্মত। বিশ্ব নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করতে হবে। বিশেষ করে বিশ্ব নবী বলেছেন, মান সাল্লাল ফারদান, উম্মত রে, তোমরা দু ওয়াক্তে নামাজ আছে, মোড়ল পন্থে যে নামাজ আছে, বিচ পন্থে যে নামাজ আছে, বিচ পন্থে নামাজটা কি, কোন ওয়াক্তের নামাজ? বিশ্বনবী বলছেন, সালাতুল আসরে, আসরের সালাত এমন গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাতে সালাত আদায় করতে গেলে খুব গুরুত্বপূর্ণ সালাত, সেই সময়টা হলো আসরের সালাত। এত গুরুত্বপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেছেন, সালাতুল উসতা, দরমিয়ানি ওয়ালে নামাজ, বিচ পন্থায় নামাজ, সেই নামাজটা হলো আসরের নামাজ। অন্য নামাজ তো আছে আছে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ নামাজ হলো সালাত। কোন সালাত? ওই সালাত, আসরের সালাত। কিন্তু আমরা সেই আসরের সালাতে হাট বাজারে ঘুরি, আর কেউ মসজিদ আজান হয়ে যায়, আমরা আসি না। শয়তান যেদিকে নিয়ে যায়, সেদিকে আমরা চলে যাই। হতভাগা মুসলমান রে, বিশ্বনবী বলেছেন, যে লোকটা জেনে বুঝে সালাত ছেড়ে দিল, সেই লোকটা কাফেরের মধ্যে গণ্য হয়ে গেল। সেদিন ইসলামের মধ্যে আর থাকতে পারলো না, সেই লোকটা মুসলমান হতে পারলো না, সেই লোকটা নামাজগুলিকে ছেড়ে দিল। আজকে আমরা কত মোবাইলের ব্যবহার করি, শেষ করে দিলাম, নেস্তানাবুদ করে দিলাম। শ্রোতাবৃন্দ, আর কবে ইমানটা আমাদের জাগবে? না সারা জীবন আমার ইমানে পোকা লেগে থেকে যাবে? শ্রোতাবৃন্দ, আমরা বলছি আমরা শেষ নবীর উম্মত, শেষ নবীর উম্মত। উম্মত দাবি করলে হবে না, আমলে পরিণত হতে হবে। ঘড়ি ঘড়ি আমরা ওয়াজ নসিহত শুনছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কি হতে পারলাম না, আমরা পরিবর্তন হতে পারলাম না। এক আল্লাহকে বলে আমরা ভয় করছি, আবার করি না। কোন সময় ভয় করলাম, কোন সময় ছেড়ে দিলাম। খাঁটি যদি আপনি মুমিন হন, আপনার দ্বারা দিয়ে নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আপনার দ্বারা দিয়ে গুনাহ হবে না, আপনার দ্বারা দিয়ে গুনাহ হবে না যদি আপনার সালাত আদায় হয়ে যায়। শ্রোতাবৃন্দ, সালাত যদি আপনার ঠিকভাবে আদায় না হয়, তাহলে আপনার বাকি আমল বরবাদ হয়ে যাবে, আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য বলি, নিজে সালাত আদায় করে, ছেলে মেয়েকে সালাত আদায় করার কথাগুলো বলে। সময় যখন হয়ে যাবে 7 বছর বয়স, তখন আপনার ছেলেকে বলতে হবে, ও আমার আব্বু, কলিজার টুকরা বেটা, সালাত চলো আদায় করি। ট্রেনিং দাও। কয় বছর? 10 বছরের। বিশ্বনবী বললেন, যখন আপনার ছেলের বয়স 10 বছর হয়ে যাবে, ট্রেনিং দেওয়া লাগবে না, তখন কি দিতে হবে? মাইর দিতে হবে। মাইর লাগবে তখন, আর ট্রেনিং দেওয়া চলবে না। গার্জিয়ান তো নিজেই নামাজি নাই, তো ছেলে মেয়েকে কিভাবে নামাজের আদেশ করবে? গার্জিয়ান তো নিজেই নামাজ পড়ে না, তো ছেলে এবং মেয়েকে কিভাবে বলবে? নিজে আপনি ঠিকভাবে আল্লাহর দরবারে চলে আসে, তারপর আপনি আপনার ছেলে মেয়ে অটোমেটিক্যালি চলে আসবে। শ্রোতাবৃন্দ, সময় শেষ, অনেকই সময় হয়ে গেল। শ্রোতাবৃন্দ, যেই কথাগুলি বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদিগকে সঠিক সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন।